এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ফুরফুরা শরীফে যে 12 রবিউল আউয়ালে যে নবীর আগমনে একটা ঘটকপুকুরে একটা বিশাল বড় একটা আব্বাস সিদ্দিকীর একটা জলসা ছিল। সেখানে জানেন কয়েক লক্ষ মানুষকে নিয়ে উনি একটা জলসা করেছে। সেখানে জলসার ভিতরে রাজনীতি আলোচনা হয়েছে, আবার হাদিস কোরআন থেকে নবীর জীবনী নিয়ে কিছু আলোচনা হয়েছে, আপনারা জানেন। সেইখানে মিডিয়ার মুখোমুখি আব্বাস সিদ্দিকী সে শওকাত মোল্লাকে কী বলেছে আপনারা সেটা ভালোভাবে জানেন। কিন্তু এখন কিছু মানুষ এখন বলছে, ভাঙড়ের কিছু মানুষ তারা বলছে যে শওকাত মোল্লা রাজত্ব কাড়বে আব্বাস সিদ্দিকী। রাজত্ব মানে কি, যে ক্যানিংয়ে যে শওকাত মোল্লা যে এতদিন ধরে দীর্ঘদিন এমএলএ, উনি ওখানে যে মানুষের যত সেবা যত্ন যা করেছে, ওই যে 2026-এ আইএসএফের প্রার্থী হবে আব্বাস সিদ্দিকী। আর আইএসএফের প্রার্থী হয়ে ক্যানিং পূর্বে যদি দাঁড়ায়, তো তোমার শওকাত মোল্লার গদি কেড়ে নেবে আব্বাস সিদ্দিকী। ভাই, আমার কথা নয়, ভাঙড়ের কিছু সংখ্যালঘু মুসলমান, দলে আদিবাসী অনেক মানুষ তারা মিডিয়ার মুখোমুখি বলছে, এ কটা দিন শওকাত মোল্লা যত ফাটার ফাটার করছে করে লেখ, যখন ভোট যখন প্রার্থী যখন ঘোষণা হবে তখন কিছুদিনের মধ্যেই আব্বাস সিদ্দিকী ক্যানিংয়ে ঢুকবে। আর আপনারা জানেন আব্বাস সিদ্দিকী তো নিজে ডাইরেক্ট বলেছে, উনি তো নিজে বলেছে আমি রাজনীতি ময়দানে নামবো। কিছুদিনের মধ্যেই দেখেন না আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্বে ঢুকবে। কেন বলেন তো? ভোট প্রচারে। আর আব্বাস সিদ্দিকী যদি ক্যানিং পূর্বে ভোট প্রচারে যায়, আমার যতটা সম্ভব জিতবে কি হারবে বলতে পারবো না, লড়াইটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে তো শওকাত মোল্লা তো বলে দিয়েছে, ওদের দু ভাইয়ের ঘুমকে আমি হারাম করে ফেলবো, যদি হারাম না করতে পারি তাহলে যতদিন না হারাম করতে পারি ততদিন আমরা এই আমাদের আন্দোলন প্রতিবাদ সবার চলছে, চলবে। আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি তো ভাই, আমার কাজ হলো কি মানুষের কাছে ভাই সত্যটা তুলে ধরা। তা শওকাত মোল্লা, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ঘুমকে হারাম করতে পারবে? চোখের ঘুম কেড়ে নেবে। আর নওশাদ সিদ্দিকী বলতে আমি তো ঘুমাচ্ছি, এই ঘুম থেকে উঠছি, কই আমাদের তো কোনো টেনশন নেই। 2026-এর ময়দানে লড়াইটা যখন হবে, কে জিতছে কে হারছে, বাংলার সংখ্যালঘু মানুষ তার প্রতিবাদ, তার সভা, তার উত্তর মানুষ সভাতে হোক ভোট প্রচারে হোক দেবে। এটা কিছু মানুষ বলছে। একটাই হলো নজর বাংলাতে, আইএসএফকে বাংলার মানুষ চাইছে কিছু মানুষ। আর ক্যানিং পূর্বে শওকত মোল্লা ওয়াদা করেছে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর ঘুমকে আমি হারাম করে দেবো। যবে থেকে নবিয়ানা মেম্বারে বসে যে 12 রবিউল আওয়ালে যে শওকতকে যেভাবে টার্গেট করেছে, সেই নিয়ে এখন বেশিরভাগ শওকত মোল্লার ঘুম কিন্তু হারাম হয়ে গেছে। যেভাবে নবিয়ানা মেম্বারে বসে এই সবাই 12 রবিউল আওয়ালে, সেটা একটা নবীর আগমনের দিনে, সেইখানে সেই দিনকে শওকাতকে টার্গেট করেছে আব্বাস সিদ্দিকী, সেই থেকে তো ভাই উত্তাল চলছে। আর আপনারা জানেন আমার কাজ হলো ভাই মানুষের কাছে সত্যটা তুলে। অবশ্যই আপনাদের মূল্য মতামত জানাবেন। খুব শীঘ্রই আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্বে যাচ্ছে, ওনার গদি কেড়ে নেবে। বাংলার কিছু মানুষ বলছে, ও ভাঙড়ের মানুষরা তো মিডিয়া মুখী, তারা বলছে আব্বাস সিদ্দিকী ভাইজান ক্যানিংয়ে পা দেওয়া মানে সকাল শওকাত মোল্লার ঘুম হারাম। আর আব্বাস সিদ্দিকী নওশাদ শওকাত মোল্লা তো বলছে, বাপের যদি ব্যাটা হয়ে যায়, মায়ের যদি দুধ খেয়ে যদি থাকে, তাহলে ক্যানিং পূর্বে দাঁড়াক না আমার বিরুদ্ধে, না তো ভাঙড়ে দাঁড়াক আমার বিরুদ্ধে। সেই নিয়ে কিন্তু এখন তোলপাড় চলছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন তো সোশ্যাল মিডিয়ায় কী হচ্ছে। তো ক্যানিং পূর্বে জানি না কে জিতবেন না, যে একটু মূল্যবান মতামত আপনাদের জানাবেন অবশ্যই। বিধানসভাতে যদি প্রার্থী হয়ে যদি আব্বাস সিদ্দিকী ক্যানিংয়ে দাঁড়ায়, জয়ী হবে না পরাজয়ী হবে, একটু আপনাদের মূল্যবান আপনার মতামত জানাবেন।